আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে চণ্ডী বাটিকের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা এবং আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira B D online shop অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে inbox করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।